গ্যারান্টিগুলো ওয়াশের মাল, ওয়াশ করা, ওয়াশ করা, সিরা ফাড়া রিজেক্ট থাকলে ফেরত দিতে পারবে কাস্টমারের, কোনো মাল ডাইরেক্ট ফিল করা আছে, এটা ফ্যান্সি দেবো, এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা, ওয়াশের মাল। আচ্ছা, কালারটা কিন্তু খুব দারুণ লাগছে। আচ্ছা, যখন আচ্ছা আচ্ছা, ও উঠবে না তো না ভাই?
হয়।
ও আচ্ছা আচ্ছা,
এই বটনটা হচ্ছে যাই আপনার রকিজের, রিফিটটা রকিজের, এদের রকিজের আপনার হচ্ছে যাই এইভাবে ডাইরেক্ট দেখেন, এটা আলাদা।
অরিজিনাল রকিজ। আচ্ছা, ও চমৎকার, কিন্তু সেই সুন্দর লাগছে দেখেন, একদম আলাদা।
সিকের আপনার এই যে বটনের সিকে লেখা, রিফিটের সিকে লেখা, হ্যান্ডটেকের সিকে লেখা, জিফার ফানির মতো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও একদম ইজি, একদম ইজি জিপার কিন্তু।
আপনার লোকাল মালে এরকম হবে না।
রাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম টুঙ্গিতে আর মোহাম্মদুল্লাহ গার্মেন্টসে। আর নতুন কিছু আজকে প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। যারা jeans pant নিয়ে যারা ব্যবসা করে তাদের উদ্দেশ্যে কিন্তু একদম স্পেশাল ভিডিও। আমরা কিন্তু মোহাম্মদুল্লাহ এই হাউসে কিন্তু এর আগে একটা ফ্যাক্টরি নিয়ে ভিডিও করছিলাম, আর এগুলো কিন্তু অলরেডি চলে আছে, এখানে স্টক কিন্তু সেই অ্যাভেলেবেল চলে আছে এগুলো। তো এখানে যে ওয়াশগুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড ওয়াশগুলো, একদম সুন্দর সুন্দর লেভেলে কিন্তু যেগুলো ওয়াশ আছে প্রত্যেকটা ওয়াশে দেখাবো। হ্যাঁ, আর এখানে কিন্তু ডিসপ্লেতে দেখান অনেকটা কিন্তু স্যাম্পল রয়েছে, ঠিক আছে। আমরা সরাসরি কালেকশনগুলো দেখাবো, আর বেশি দেরি করবো না, কারণ এখানে অনেক কালেকশন প্যান্টের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। একটা দোকান থেকে দুইটা দোকান করে ফেলছেন ভাই, আলহামদুলিল্লাহ। আর আপনার এর আগে আমরা একটা ফ্যাক্টরি থেকে ভিজিট করছি, আমরা যেখানে নিজে বানান কিন্তু প্রত্যেকটা প্যান্টে। আর ফার্স্ট এ বলে রাখি, অনেকে আমাকে ফোন দিচ্ছে ভাই। হ্যাঁ, যাই ওই ভিডিওতে মোটামুটি রেসপন্স পাচ্ছিলেন ভাই না?
জি ইনশাল্লাহ। অনেকে ফোন দিছে, মাল দিতে পারি নাই, আবার নতুন করে এখন মাল আসছে এই জন্য।
যাই, ও আবার নতুন এগুলো স্টক কোন দিকে আছে। যাই দেখ, আলহামদুলিল্লাহ সেল হলে ভালোই ভালো ভাই। আজকে কি কালেকশন দেখবো সেটা তো অবশ্যই আমরা ভিডিওতে রাখবো।
আজকে
তারপরে যারা আপনাদের এই দোকানে আসতে চাই তো অবশ্যই অ্যাড্রেসটা বলে দেবেন।
এটা হচ্ছে যে টঙ্গী বাজার বাস স্টেশন, সেনাকল্যাণ লিফটে 2, সিঁড়িতে 3,
আচ্ছা, মোহাম্মদুল্লাহ।
ফ্যাশন হাউস, দোকান নম্বর 357 372।
আর কত নম্বর দোকান ভাই? আচ্ছা, মূলত ওখানে দুইটা দোকান এরিয়া ভাই। সারা বছর কি কি না কাজ করেন সেটা আমাদের একটু বলবেন।
সারা বছর আমরা প্যান্ট, শার্ট, গেঞ্জি বেশিরভাগ স্টক লটের কাজ নিয়ে কাজ করি, আর এক্সপোর্ট নিয়ে কাজ করি।
আচ্ছা
এক্সপোর্টের আপাতত এখন টি শার্ট আছে, পোলো শার্ট আছে, ভালো মাল কিছু আসলে তারপর ওদেরকে দেওয়া যাবে।
আচ্ছা, আর রিসেন্টলি কিন্তু ভাই কিন্তু অলরেডি প্যান্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং বা শুরু করছে নিজেই, ফ্যাব্রিক্স নিয়ে কিন্তু প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে এগুলো বানাচ্ছে। হ্যাঁ ভাই, আমরা আজকে কোনটাতে শুরু করবো আজকে?
আজকে আমাদের রকিজ আছে, রকিজের কালেকশন আছে।
আচ্ছা, রকিস।
রকিজ দেখেন, হ্যাঁ রকিজ, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, ফুল বডিটা একটু আমাদের একটু দেখাবেন ভাই। হ্যাঁ,
এই তো রকিজ, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা, এটা ফ্রন্ট সাইড ভাই। অ্যাক্সেসরিগুলো একটু দেখান ভাই, কি কি লাগাই করছেন দেখেন না।
এটা হচ্ছে এই যে রকিজ ডাইরেক্ট ফিল করা আছে, এটা ফ্যান্সি দেবো, এটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না, 5 বছর গ্যারান্টি।
ও এখানে, আচ্ছা আচ্ছা, ও উঠবে না তো না ভাই?
হয়।
ও আচ্ছা আচ্ছা,
এই বটনটা হচ্ছে যাই আপনার রকিজের, রিফিটটা রকিজের, এদের রকিজের আপনার পকেট লেভেল, তারপরে এদের রকিজের আপনার কয়েন পকেটের ইয়ে আছে, তারপরে এই হ্যান্ডটেক, আর ব্যাক পকেটে এদের ব্যাক পকেটে রকিজের আপনার ডিজাইন এগুলো অলরেডি আমার বাহরাইনে অর্ডার আছে, 5000 পিস অর্ডার হয়েছে, মাল চলতেছে এগুলা।
অরিজিনাল রকিজ। আচ্ছা আচ্ছা, পকেট লেভেলে ভাই। আচ্ছা, লোগোটা কিন্তু, হ্যাঁ, হ্যান্ড ট্যাগ, ব্যাক এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়েছে, আনকমন একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা, তাই না?
এর ফাঁকি দিয়ে কিছু মাল চলে আসছে, কাজ চলতেছে।
আপনি ফ্যাক্টরিতে কাজ চলতেছে না ভাই? আচ্ছা প্রিয় দর্শক, যারা প্যান্টগুলো বানিয়ে নিতেছেন অবশ্যই কিন্তু বাইক নিতেছেন।
তারপরে যাই সবচেয়ে আপনার এটা একবারে অরিজিনাল এই যে ভিতরের ফাটটা অনেকে আছে ডাইরেক্ট এভাবে ওভারলক করে দেয়, আমাদের হচ্ছে যাই এই এইভাবে ডাইরেক্ট দেখেন, এটা আলাদা, সম্পূর্ণ আলাদা।
আমরা ভিতরে পার্টটা অনেকে দেখতে চাই ভাই। হ্যাঁ, ও ও আচ্ছা, রাইট, হ্যাঁ। ও চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে দেখেন, একদম আলাদা না?
এভাবে এটা অনেকে পারে না, অনেকে করতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যারা প্রিমিয়াম কোয়ালিটি তারা এগুলো করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা বেশি এক্সপার্ট কিন্তু যারা, হ্যাঁ।
এই যে আর পকেটের নিচে কটন, পিওর কটন, হ্যাঁ কটন, কটন ভাই অনেকে উপর দেখায় ভিতরে দেখায় না।
ও আচ্ছা, ভিতরে ফুল বডিটা কিন্তু ভিতরে অংশ দেখা দিলাম। অনেকে ফ্যাক এখানে বা ডিজেবল কিন্তু কাপড় ইউজ করে, ভিতরে দেখায় না। সুন্দর লাগলো। ঠিক আছে ভাই, আমরা ভাই এটার ভিতরে ওয়াশ করা আছে রকিজের,
এটা ওয়াশ আছে ভাইয়া তিনটা, চারটা ওয়াশ।
তিনটা ওয়াশ হবে না? চারটা ওয়াশ।
এই যে ব্ল্যাকের মধ্যে একটা, এই যে লাইটের মধ্যে একটা, এই যে লাইট ওয়াশ।
আচ্ছা, লাইটের মধ্যে আছে। ভাই সাইজটা একটু বলে দিবেন ভাই।
28 থেকে 38,
28 থেকে 38। আচ্ছা, সেম ডিজাইন সেম অ্যাক্সেসরিজ কিন্তু।
28 থেকে 38 সাইজ। সব রকিস, সব রকিস,
হ্যাঁ ভাই, স্টিচ তো ফুল হবে, ফুল স্টিচ না?
ফুল স্টিচ, ফুল স্টিচ।
ও আচ্ছা, চমৎকার কিন্তু।
তারপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার 10 পিসের ব্লিস্টার।
ভাই কয় পিসে বিলিস্টার হবে ভাই? 10 পিসে বিলিস্টার না?
হ্যাঁ, প্রত্যেকটা কালারের 10 পিসের করে ব্লিস্টার।
প্রত্যেকটা কালারে 10 পিসে বিলিস্টার।
এটা কার্টুন করা আছে, এই যে কার্টুন করা, এটা সব কার্টুন করা।
ও আচ্ছা, এগুলো কাটিংও হবে না?
হ্যাঁ কার্টুন, এক কার্টুনে আপনার 20 পিস।
আচ্ছা, কেউ যদি বিদেশে এক্সপোর্ট করতে চায় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা এখানে কার্টুন অনুযায়ী করতে পারবে না।
এই যে
চমৎকার কিন্তু।
একটা কালার, এই যে আরেকটা কালার আছে ডাকের মধ্যে, এই যে একটা কালার,
আচ্ছা, ও এটা কিন্তু সে সুন্দর লাগছে। ভাই একটু ব্যাক সাইড দেখাবেন।
এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইডে কিন্তু সেম ডিজাইন। হ্যাঁ, চমৎকার কিন্তু।
এর মধ্যে আরেকটা দেখাই আপনার সিকে, সিকে দেখাই ভাই, ক্যালভিন ক্লেইন।
মামুন ভাই, অনেকে আছে আসলে কম টাকায় আপনার এইগুলো প্যান্টগুলো বানায় নিতে চায় ফ্যাক্টরি থেকে, সেক্ষেত্রে এরকম যদি অর্ডার দিলে আপনারা বানিয়ে দিতে পারবেন।
আমরা অর্ডার দিলে আমি বানাইতে পারবো, অর্ডার দিলে বানাইতে পারবো, সমস্যা নেই।
ভাই কতদিন সময় লাগতে পারে?
সর্বোচ্চ 10 দিন, সর্বোচ্চ 10 দিন।
সর্বোচ্চ 10 দিন। তারপরে তো আপনার সব প্যান্ট বানিয়ে দিতে পারবেন,
হাজারের নিচে হলে 10 দিন, হাজারের উপর হলে একটু সময় লাগে।
একটু সময় লাগবে না?
এটা হচ্ছে ভাই সিকে, এই যে সিকে, এই সিকের আপনার এই যে বটনে সিকে লেখা, রিফিটে সিকে লেখা, হ্যান্ডটেকে সিকে লেখা, লেগ স্টিলে সিকে লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিকের মধ্যে না? আচ্ছা, চমৎকার কিন্তু একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এখানে লেভেল, ও সাইজ লেভেল, Size level.
হ্যাঁ এটা, হ্যাঁ সাইজ লেভেল।
আচ্ছা, সিকে কিন্তু ব্র্যান্ডের যে লোগোটা ওয়াল ছিল সেটা এখানে ই করা।
এই যে সিকে, এই যে সিকে আপনার একবারে খোদাই করে লেখা সিকে, হ্যাঁ সিকে, এই লেদার সিকে।
ও আচ্ছা, লেদার সিকে, প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু সিকে ব্র্যান্ডের এগুলো হবে।
তারপরে এই যে সিকের পকেট, সিকের আবার এই যে ডাইরেক্ট পকেট লেভেল।
হ্যাঁ, সাইজ লেভেল। আচ্ছা, পকেট লেভেল। আচ্ছা আচ্ছা, ভিতরে পার্টে আমরা দেখি একটু।
তারপরে এই সিকের আপনার সিকের এই যে লেভেল, লেভেল সিকে, সিকে
ও আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর লাগতেছে। হ্যাঁ,
এটাও আপনার ওই স্টাইলের,
ও আচ্ছা, এটাও মানে সেম স্টাইল এখানে।
এই যে এক্সপোর্ট একবারে প্রিমিয়াম কোয়ালিটি, এই যে ডাইরেক্ট আলাদা।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন, সে সুন্দর লাগছে আসলে। এরকম মানে খুবই কম সংখ্যক লোকই এগুলো এভাবে দেখায়। ভাই সিকের ভিতরে কয়টা ওয়াশ করলেন?
সিকের মধ্যে আছে ওয়াশ দুইটা ভাইয়া,
দুইটা ওয়াশ হবে না? আচ্ছা, আর 10 পিসের বিলিস্টার হবে না ভাই?
এটা 10 পিসের ব্লিস্টার।
10 পিসের বিলিস্টার। কেউ চাইলে কিন্তু দোকানে এসে এক বিলিস্টার করে নিতে পারবেন।
এটা
হ্যাঁ,
এই যে আরেকটা ওয়াশ, এটা সিকে, এটা আমেরিকান ইগল।
ও ও এটা আমেরিকান ইগল।
এই যে সিকেটা, এই যে
আচ্ছা,
এই যে সিকে,
সিকের কিন্তু আর একটা ওয়াশ ভাই, রং কষ্ট উঠবে না ভাই?
রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
সে এত অ্যাক্সেসরিজ।
এটা সিকের লেভেল এরকম থাকে, অরিজিনাল এক্সেস থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন চমৎকার কিন্তু।
এই যে পকেটটা সিকে।
তারপর আর একটা ভাই, এটা সিকে প্যান্ট আপনার সাইজ কত থেকে শুরু?
ক্যালভিন ক্যালিন 28 থেকে 38, 28 থেকে 38।
28 থেকে 38, 38। আচ্ছা
অনেকে আছে ভাই ছোটো সাইজ, বড় সাইজ করে না, ছোটো সাইজ করে, বড় সাইজে কাপড় লাগে বেশি, এই জন্য বড় সাইজ করে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আর আমরা তো এক্সপোর্ট নিয়ে কাজ করি, আমাদের বড় সাইজ বাধ্যতামূলক, আগে বড় সাইজ করতে হয়।
করতেই হবে ভাই।
তারপর আরেকটা আছে আমেরিকান ইগল,
আমেরিকান ইগল, আমেরিকান ইগল আমরা দেখবো।
এই যে আমেরিকান ইগল,
আচ্ছা,
এই যে আমেরিকান ইগল, ডাইরেক্ট আমেরিকান লেখা আছে।
আমেরিকান ইগল চমৎকার কিন্তু,
এই যে আমেরিকান ইগলের আপনার এই যে পকেট ফিন আছে আমেরিকান ইগল।
পকেট প্রিন্ট। আচ্ছা,
তারপরে এই যে জিফার ফানির মতো চলবে,
ও একদম ইজি, একদম ইজি জিপার কিন্তু, রাইট, হ্যাঁ হ্যাঁ।
আপনার লোকাল মাল এরকম হবে না, আটকে যাবে।
ভাই আমেরিকান এগুলো সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন?
28 থেকে 38, 28 থেকে 38।
28 থেকে 38।
আরেকটা আরেকটাও আছে এটা, এই যে আমেরিকান ইগল।
আচ্ছা, আর একটা কিন্তু ওয়াশ আছে চমৎকার কিন্তু, এটা কিন্তু এখানে ছাপ দেওয়া না ভাই, দেখেন।
হ্যাঁ, এটা আমেরিকান ইগলের একটা হুইস্কার, এটা বলে হুইস্কার।
আচ্ছা আচ্ছা, হুইস্কার না? আচ্ছা হুইস্কার বলে। আচ্ছা চমৎকার কিন্তু দেখেন,
এই যে আমেরিকান ইগল।
সে সুন্দর লাগতেছে,
আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে জিফারগুলো আমরা high quality zipper use করি,
high quality, হ্যাঁ একদম একদম ইজি, পানির মতো চলছে।
একদম ইজি।
হ্যাঁ
এটা আপনার এই যে রিপিট হচ্ছে আমেরিকান ইগল লেখা আছে, বটনে আমেরিকান ইগল লেখা আছে, তারপরে হ্যান্ডট্যাগে লেখা আছে আমেরিকান ইগল, তারপরে এখানে লেখা আছে এই যে
আচ্ছা, আমেরিকান আচ্ছা, লেদার পেস্টে।
এখানে রেজাল্ট হচ্ছে আমেরিকান ইগল লেখা আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
আর কিছু
আচ্ছা মামুন ভাই, অনেকে কিন্তু আপনার জিন্সের পাশাপাশি কিন্তু গ্যাবার্ডিন প্যান্টে অনেকে কালেকশন খোঁজে, হ্যাঁ সেক্ষেত্রে আপনি এগুলো নিয়ে কাজ করেন কিনা আমাদের একটু অনেক ইনশিওর করবেন।
আমাদের তো এতক্ষণ jeans pant দেখলেন, এখন কিছু টুয়েলভ প্যান্ট আছে আমাদের সর্বোচ্চ কোয়ালিটি, এই টমি হিলফিগারের।
টুইল প্যান্ট, আচ্ছা, টমি হিল ফিগারের
এই যে এগুলো সব আনকমন কালার, এইসব কালার বাজারে খুঁজে পাইবো না কাস্টমারে ইনশাল্লাহ।
আর কমন কালার। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু সফট ভাই, স্টিচ হবে না ভাই?
সব স্টিচ, সব স্টিচ, সব stitch, full stitch, full stitch.
stitch হবে ভাই। ফার্স্ট সাইজটা একটু বলে দেন ভাই।
সাইজ 28 থেকে আমরা 36, 28 থেকে 36।
28 থেকে 36। আচ্ছা, ব্লিস্টারের ক্যাটাগরি
এই যে টমি বিলিস্টারে 10 পিস, এক বিলিস্টারে 10 পিস করে
10 পিসের ব্লিস্টার হবে না? আচ্ছা, টমি হিল ফিগার না?
টমি হিলফিগার। এই যে টমি, এই পকেটে সুন্দর একটা কটন ফিন আছে, কটন।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
এই যে কেয়ার লেভেল, টমির অরিজিনাল টমির কেয়ার লেভেল।
আচ্ছা
এই যে কালার আছে অনেকগুলো, এই একটা কালার, কালার 7-8টা কালার আছে, অনেকগুলো কালার।
ভাই, কালার কটা হবে একটু বলেন?
আরও কালকে অনেক 12 ফ্যান অনেকগুলো কালার ঢুকবে।
7-8টা কালার হবে না?
এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ এটা ব্লুর মধ্যে।
আচ্ছা, আরও ঢুকবে। আচ্ছা, নেভি ব্লুর মধ্যে না? আচ্ছা, কিন্তু ব্যাক সাইড। ভাই এগুলো কয় পিসে ব্লিস্টার হবে?
আরেকটা দেখেন 10 পিস, এগুলো সব 10 পিস, 28 থেকে 36, দুইটা করে সাইজ।
10 পিসে ব্লিস্টার না? আচ্ছা,
এই কালারটা সুন্দর আছে, একটা কালার।
দুইটা করে সাইজ। আচ্ছা, চমৎকার কিন্তু সেটা। ভাই রং কষ উঠবে ভাই?
রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
গ্যারান্টি? অন ভাই একটা কথা বলি, অনেকে এখানে আছে যে আপনার প্যান্ট নেওয়ার পরে কেউ যদি সেল দিতে পারলো না বা চেঞ্জ করে নিতে চায় একটা পরিবর্তে, যখন ধর আসলে পারবে না ভাই?
জি বলেন ভাই। হ্যাঁ চেঞ্জ নিতে পারবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ব্যবসা তো একদিনের জন্য না, সমস্যা নাই।
আচ্ছা রাইট, হ্যাঁ ওটা তো অবশ্যই ভাই, সে সুন্দর কিন্তু।
সব স্টিচ,
এগুলো তো প্রত্যেকটা পলি করা থাকবে না ভাই?
প্রত্যেকটা ওয়ান ওয়ান ফুলি করা। এই যে মাল ওয়ান ওয়ান ফুলি করা।
1 by 1 poly. ও আচ্ছা, এগুলো 1 বাই 1 পলি।
আরও আছে, কালকে আসবে 1000 পিস ফ্যাক্টরি থেকে।
আচ্ছা আচ্ছা, পরের ওয়াশটা আমরা দেখি,
এই একটা কালার, এটা টমির।
টমি না? আচ্ছা, কাপড়টা কিন্তু একদম সফট হবে, হ্যাঁ, স্টিচ হবে তো প্লাস।
সব মাল সব স্টিচ স্টিচ হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা বেশি কালার যারা দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এর একটা কালার,
আর যারা পিকচার নিতে চান অবশ্যই কিন্তু পিকচার নিতে পারবেন। পকেটগুলো কত বড় একটু দেখি তো আমরা।
পকেট বড়, অনেক বড় পকেট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোবাইল, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, মোবাইল কিন্তু আসলে দেখা যায় না, হ্যাঁ, ও আচ্ছা, মোবাইলের পরে কিন্তু 2 ইঞ্চি ফাঁকা থাকে, হ্যাঁ।
এই যে আমি আপনার দেখাই, অনেকে আছে আপনার মোবাইল বাইরে যায়, মোবাইল দেখা যাবে না পকেটে, মোবাইল দেখা যায় না পকেটে, অনেকে পকেট দিয়ে ছোটো, ছোটো পকেট দিয়ে।
সো আসলে এটা কিন্তু অনেক প্যান্ট আছে যে, হ্যাঁ রাইট, ও এটা 28 সাইজ।
এটা কিন্তু 28 সাইজ, তারপর কত বড় পকেট দেখছেন?
আচ্ছা ভাই, তারপর এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে না ভাই?
এটা আছে ব্ল্যাক টমির ব্যান একটাই টমি, কালার আছে 8-9টা কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, আচ্ছা, কালার ভেরিয়েশন খালি না। আচ্ছা, পরাটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে ভাই। এগুলো রং কষ উঠবে না তো না ভাই?
না, রং কই গ্যারান্টিগুলো ওয়াশের মাল, ওয়াশ করা, সিরা ফাড়া রিজেক্ট থাকলে ফেরত দিতে পারবে কাস্টমারের, কোনো মাল নেই, ভয় নাই।
আচ্ছা, ওয়াশের মাল। আচ্ছা, কালারটা কিন্তু খুব দারুণ লাগছে। আচ্ছা, যখন তখন একটু চেঞ্জ করতে পারো না, সে সুন্দর লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ,
মোহন ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আমরা কিন্তু jeans pant এবং গ্যাবার্ডিন প্যান্টের যে 12 প্যান্টের মধ্যে কালেকশনগুলো দেখলাম, একটা কিন্তু প্রাইসটা বলে নিই আমার দর্শকের জন্য একটু ইনশিওর করবেন, হ্যাঁ, না বলার কারণটা যদি।
পয়সা হচ্ছে যে আপনার কাস্টমারের যেটা পছন্দ হবে, বিভিন্ন রেঞ্জের আছে এখানে, কাস্টমার যেটা পছন্দ হবে আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আমি রেটটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু
আর কেউ যদি আপনি শিপমেন্ট করতে চায়, বাইরে আসতে মাল পাঠাতে চায়, আমার নক দিলে আমি মাল দিতে পারবো।
আচ্ছা
এই মাল আমরা সারা বছর নিয়ে কাজ করি এই মালগুলো।
সারা বছর নিয়ে কাজ করেন। প্রিয় দর্শক, আসলে ভাই কিন্তু নিজস্ব কিন্তু জিন্স প্যান্টের কালেকশনগুলো বানিয়ে দেয় ফ্যাক্টরি থেকে, হ্যাঁ, যারা নিতে চান বানিয়ে নিতে পারবেন না। আর প্রাইসটা হাই থাকার কারণে ভাই অনেকে এখান থেকে হোলসেল নিয়ে আরো হোলসেল দেয়, যার পরিপ্রেক্ষিতে আমরা প্রাইসটা বলতে পারলাম না। হ্যাঁ, যারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে, কেমন ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।